তো আমার হাতে এখন Taimur Mirzar Bat আছে, এটা মুখে নেয় না, সে লাগছে না আট হাজার সাতশো।
এই হচ্ছে খেলোয়াড়, কোনোদিন আপনি খেলেননি।
गजब बेइज्जती है।
কিসে রাখবা? আর্জেন্টিনা জার্সিগুলো সামনে রাখবা। আসসালামু আলাইকুম রাজশাহীবাসী, এখনো কিন্তু আপনাদের রাজশাহীতে আমি আসি। তো কথা হলো যে কালকে কিন্তু রাজশাহীতে আমরা একটা ক্রিকেট ম্যাচ খেলছিলাম, আমি কিন্তু যাই নাই, থেকে গেছিলাম। তো যেহেতু রাজশাহীতে আসছি হলো ক্রিকেট খেলতে, বা আমি তো জানেন একটা স্পোর্টসম্যান, তো ভাবলাম যে যেহেতু রাজশাহীতে আসা হইলো, রাজশাহী স্পোর্টসের দোকান কোথায় ভালো আছে সেটার খোঁজ আপনাদের দিব। রাজশাহী শহর কিন্তু অনেক পরিষ্কার এবং অনেক সুন্দর একটা শহর। তো বর্তমানে আমরা আছি পিএন গার্লস স্কুলের সামনে, যেখানে সাকিব আসবে এবং আমার ওইখানে কাজ আছে আজকে। আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি। আসলে রাজশাহী এসে ভালো লাগলো, আসলে জাদুর শহর রাজশাহী। প্রথমত উচ্চ বিদ্যালয় রাজশাহীর ম্যাচ, what happen?
Please আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমার ফিলিংসটা অনেক ভালো, কারণ আমি রান করছি।
আমারও তো ভালো।
কিন্তু বলারদের জন্য একটু দুঃখ প্রকাশ করতেছি। এত রান জীবনের প্রথম আমার চোখে দেখা, চোদ্দ ওভারে। মানে যে আসতেছে কারোকে অখুশি না, তিনটা চারটা কমন।
তুই কি জানিস ভাই রাজশাহীতে দারুণ একটা স্পোর্টসের দোকান আছে?
কোথায় ভাই?
জানিস না?
क्यों बे ओवर एक्टिंग करता है साला, तेरे को बराबर होता नहीं क्या बोलने को?
তা অপেক্ষার পর ঘনিয়ে এসেছে, আমাদের মাঝে সাকিব ভাই চলে এসেছে। এই যে এটা নাকি এখানে খাওয়া ভাই?
না ভাই, এখানে খেলাধুলার জিনিসপত্র ভাই পাওয়া যায়, খাবার তো অন্য জায়গায়।
নিচে নিচে ভাইয়া।
না না, দুই তলায় ভাই, এটা এটা দেখার কিছু নাই ভাই।
ও তাহলে উপরে যাবো না আমরা?
উপরে উপরে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আজকে দেখাবো যে একটা প্লেয়ারের কি কি লাগে।
अच्छा ठीक है।
Spotias স্পোর্টস শপে যদি আপনাদের আসতে হয়, সর্বপ্রথম আসতে হবে রাজশাহীর পিএন উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে। সামনে আসার পরে পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তার বাম সাইডে টেস্টি রেট, তার উপর তলায় তাকায় দেখবেন Spotias. এই যে আমাদের অ্যাঞ্জেল সাজ্জাদ ভাই, আসলে ও মেয়ে দেখতেছে, কারণ এই যে এটা হলো বালিকা উচ্চ বিদ্যালয়।
बड़ा हरामी हो बेटा।
উপরে ওঠার পরে যখন স্পোর্টস শপে আমি ঢুকলাম, ঢোকার পরে আমি পুরাই অবাক হলাম যে এইখানে আসলে প্লেয়ারদের এমন কোনো কিছু নাই যে পাওয়া যায় না। তো এখানে শুধুমাত্র ক্রিকেটার না, এখানে ব্যাডমিন্টন প্লেয়ার বলেন, ফুটবল প্লেয়ার বলেন, এবং যারা জিম করে তাদের কথা বলতেছি, আবার যারা ট্রফি চান, সবকিছু মানে এইখানে বলতে পারি এক কথা যে এইখানে আসার পরে আপনি যে জিনিসটা খুঁজতেছেন এখানে সবকিছু পাবেন। রানিং শু পাচ্ছেন, দামি দামি ব্যাট পাচ্ছেন, কাস্টমাইজ ব্যাট পাচ্ছেন, সবকিছু মানে এইখানে ঢোকার পরে আপনি দেখবেন আর অবাক হবেন। এইখানে কিন্তু আবার খেলার ব্যবস্থাও আছে, যদি চান আপনার বন্ধুকে নিয়ে এসে এখানে স্টাম্প উড়াই দিতে চান সেটাও পারবেন। আমি সাকিবের স্টাম্প উড়াই দিছি। এইখানে কিন্তু এম কেস এর ডিলার আছে, আর আমার হাতে কিন্তু এম কেস এর টেপ টেনিস ব্যাট আছে। আমরা যেহেতু টেপ টেনিস প্লেয়ার, আমরা এখন চাই যে একটা ভালো মাপের একটা ভালো শেপের ব্যাট আসুক। তো এটা কিন্তু দারুণ একটা শেপ আছে। আর যারা ক্রিকেট খেলেন টেপ টেনিস, শেপটা দেখেন, তো শেপটা দেখেন দারুণ একটা শেপ আছে। এখন যেহেতু এই ব্যাটটা আমি খেলি নাই, এটার পাওয়ার সম্পর্কে আমি বলতে পারবো না, বাট ওয়েট ব্যালেন্সটা কিন্তু দারুণ করছে। তো আমার হাতে এখন Taimur Mirzar Bat আছে, যেটা এক কথায় বলা হয় নাগিন শেপের ব্যাট, ভারী ব্যাট, মিনিমাম এটা মনে হয় এগারোশোর উপরে আছে। এই ব্যাটটা যারা একটু শরীর স্বাস্থ্য ভালো, টিএম এর মতো বডি ভালো, তারা এই ব্যাটটা বেস্ট হবে।
এটা ওরা গিফট করে, ওর ভবিষ্যৎ বলে একটা কথা আছে, খেলতে খেলতে কখন ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে বলা যায় না।
ভাই এটা মুখে নেয় না?
হ্যাঁ মার্কস, সাবাস।
এটা আসলে অনেকজন একটা বিভ্রান্ত যে আসলে এই জিনিসটা কোথায় নেয়, যারা ক্রিকেটার তারা ছিল। তো বর্তমানে আমার হাতে দেখতেছেন তিন ফরম্যাটের বল। এটা হলো লেদার বল, যেটা আপনারা ইন্টারন্যাশনাল বা টিভিতে যে খেলা দেখেন এটা হয়। এটা হলো ফাইভ স্টার বল, যেটা মূলত রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় একটা বল, যেটা সবচেয়ে বেশি খেলা। এটাতে কিন্তু টেপ জড়ানো হয় না। আর এটা হলো tape tennis ball, jumbo plan ball. আমরা মূলত খেলি কি বল আপনারা জানেন, নাসা প্রো, তারপরে ই দিয়ে।
আর এটা কি বল ভাই?
এটাও ওই লেদার বল। এটা হলো টেস্ট খেলাতে লাল বল হয়, আর এমনি খেলাগুলোতে যেটা ওডিআই টি টোয়েন্টিতে সাদা বল হয়।
ওয়ান ডে বা টি টোয়েন্টিতে এটা হয়। ভালো বলার জন্য তোমাকে আমি পরাই দিলাম এটা।
ও আচ্ছা, thank you.
চশমাটা মিস গেছে ভাই নাকের কাছে।
সে লাগছে না, কিপাররা বল চাইপে ধরে, তার মানে বহুত মানুষের মন এভাবে জড়ায় ধরছে। সে সাজ্জাদ ভাই, তাকে পুরস্কারটা তুলে দিলাম। ভাই, মনে আছে আপনার হলো এই ব্যাটগুলো আমরা ছোটবেলায় খেলতাম?
হ্যাঁ ভাই।
আপনি যে বিয়ে শাদী করার পর আপনার ছেলে পেলে দিয়ে, হ্যাঁ খুব কম দাম কিন্তু ভাই।
আ- না ভাই, এই ব্যাট খেলতে লাগি ভাই একটা বিপদে পড়েছিল, এখান থেকে খুলি ভাড়া চলে গেছে।
এটা হলো মাত্র আট হাজার সাতশো, এখানকার সর্বোচ্চ দামি রেখে এটা।
তার মানে এক মাসের বেতন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এগুলো এখন তোমরা কি করবা, পিছিয়ে রাখবা। আর তো এখানে ট্রাউজার থেকে শুরু করে জার্সি যা যাবতীয় স্পোর্টসের সবকিছু এখানে পাবেন। লালটা নেবে না কালাটা নেবে?
কালাটা। যারা রাজশাহী সহ উত্তরবঙ্গে আছেন তারা বিশেষ করে এখান থেকে ব্যাট কিনতে পারেন স্পোর্টিফাই থেকে। লোকেশনটা খুব ইজি, পিএন গার্লস স্কুলের একদম সামনে, টেস্টি ট্রিটের ওপরে। আপনার পছন্দ মতো জিনিসপত্র কিনবেন, কিন্তু টাকা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। খালি জিনিস দেখালে হবে না, ভিডিও বানাইলে হবে না, খাওয়াটা মেন।
খাওয়াটাই মেন।
যেহেতু তুমি আমার সাথে আসো অ্যাজ এ ফুড ব্লগার, আমার দায়িত্ব তোমাকে খাওয়ানো।
হ্যাঁ আমি তো চাই, কোথায় খাওয়া বলো?
চলো তাহলে খেতে যাই।
হ্যাঁ এনি টাইম যেখানে বলো সেখানে চলে যাবো। খাওয়ার কাছে কোনো না নাই, খাওয়াতে লজ্জা করা যাবে না। সাকিব ভাই, এখন আমরা কোথায় যাব? চলো চলো ভাই, টাইম নাই ভাই, তাড়াতাড়ি। তো সাকিব আমাদের নিয়ে গেল ফুডল্যান্ডে, যেখানে খাওয়া দাওয়ার মানটা আমার কাছে ভালো লাগছে। আর আমাদের সাড়ে তিনটে ট্রেন ছিল, তাই দ্রুত খাওয়া দাওয়া শেষ করে আমরা স্টেশনে চলে আসি। এই যে কালকে এসেছিলাম টুঙ্গিপাড়া এক্সপ্রেসে, আজকে যাবো টুঙ্গিপাড়া এক্সপ্রেসে। তো এরই সাথে রাজশাহীর ব্লগ আজকের মতো শেষ।